সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাটে। দর্শক, ঘোড়াঘাট উপজেলা রানীগঞ্জ হাট, এই হাটটিতে শাহীওয়াল ষাঁড় বাচ্চাগুলো কিভাবে ক্রয় বিক্রয় হচ্ছে সেই তথ্য জানাবো। আটই আগস্ট দু হাজার চব্বিশ এই হাটটি কিন্তু সপ্তাহে দুদিন বসে দর্শক, সোমবার এবং বৃহস্পতিবার। আজ ছিল বৃহস্পতিবার। এই গরুগুলো কি রকম দাম কিনে নিল কুষ্টিয়ার খামারি, আমি কিনে দিলাম কিন্তু ওনাকে, কুষ্টিয়ার ভাইকে আমি কিনে দিলাম। আমার কাছে যোগাযোগ করে আইসে, এই বাচ্চাগুলো আমি সংগ্রহ করে দিলাম হাট থেকে, রানীগঞ্জ হাট থেকে। এই বাচ্চাটা পার্সেন্টটা দেখেন, এটা কিন্তু কিনা হলো দর্শক আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার দর্শক। বাচ্চার নাভিটা কিন্তু ডবল নাভি, বডি আর বাচ্চার নাভি ডবল নাভি বাচ্চা। আর এটা হলো সাতচল্লিশ হাজার দিয়ে। এগুলোর বয়স হবে দর্শক সাত মাস থেকে সাড়ে সাত মাসের মতো। সাতচল্লিশ হাজার দিয়ে এটা কিন্তু সাতচল্লিশ হাজার। আর এই যে এই পাশে নেপালি বাচ্চা একটা, এটা কিনা হলো কিন্তু উনচল্লিশ, উনচল্লিশ হাজার দর্শক। এটার বয়স হবে পাঁচ মাস থেকে সাড়ে পাঁচ মাস, উনচল্লিশ। আর এই বড়টা, এটার বয়স হবে আট মাস প্লাস, এইটা কিন্তু কিনা হলো চুয়ান্ন হাজার পাঁচশো। দর্শক দেখতেছেন মোবাইলে কিন্তু জায়গা আটতেছে না, কত বড় গরু, চুয়ান্ন হাজার পাঁচশো। আর এই সাদাটা কিন্তু কিনা হলো দর্শক তেত্রিশ, সাইওয়ালের পার্সেন্ট একটু কম, তেত্রিশ হাজার। আর এই যে এটা নিয়ে হলো দর্শক সাতচল্লিশ হাজার দিয়ে, সাতচল্লিশ দেশি। বৃষ্টির মধ্যে দর্শক, তা আপনাকে জানালাম আমি কি রকম দামে ক্রয় বিক্রয় করে দিলাম। আর কমেন্ট করে জানাবেন গরুর দাম কি রকম হয়েছে। আবার আপনার একটু বলছি, সাতচল্লিশ দিয়ে নিয়েছে এটা সাতচল্লিশ, আর এটা তেত্রিশ হাজার দর্শক। আর এই বড়টা হলো দর্শক চুয়ান্ন হাজার পাঁচশো। আর দর্শক এটা কিন্তু নিচ্ছি ধরেন সাতচল্লিশ দিয়ে। আর এই নেপালিটা কিনছি কিন্তু দর্শক, এই নেপালিটা উনচল্লিশ দে। আর ওই ওই দাঁড়ে সায়লটা কিনছে কিন্তু দর্শক, কিন্তু আটচল্লিশ দে। চাচা আসসালামু আলাইকুম। চাচা এটা কত দাম চাচ্ছেন?
সাত দাম ছাপ্পান্ন,
চা ছাপ্পান্ন। চাচা কত দাম বলে? কাঁচা
পয়সা পঞ্চাশ হলে বেশি,
কত দাম বলে?
সাতচল্লিশ আটচল্লিশ
সাতচল্লিশ আটচল্লিশ বলে, পঞ্চাশ হলে বেচবেন। সায়লের বাচ্চা দর্শক, সাতচল্লিশ আটচল্লিশ বলে, পঞ্চাশ হলে বেচবে। চাচা এটার বয়সটা কিরকম হবে? পাঁচ মাস।
ওটাই
পাঁচ মাস দর্শক, সাতচল্লিশ আটচল্লিশ হলে বেচবে। একটা দেখছি হাট সেরা ডবল লাভি, একেবারে কোয়ালিটির বাচ্চা দর্শক। এর উপর কিন্তু পার্সেন্টেজ সায়ল হয় না, এটা মানুষ ব্রাহ্মা বলেও চালিয়ে দেয়। চাচা আসসালামু আলাইকুম। সালাম দিছি চাচা। চাচা এটার দাম কত চাচ্ছেন? পঁয়ষট্টি। পঁয়ষট্টি। কত দাম বলে চাচা? কত বলে? ষাট ভাঙ্গে বলে। এটা মানুষ ব্রাহ্মা বলেও চালিয়ে দেয়, সায়লকে বলে ব্রাহ্মা। চাচা বয়সটা কিরকম হবে? পাঁচ ছ মাস।
হ্যাঁ
পাঁচ ছ মাস। ষাট ভাঙ্গে বলে পঁচপান্ন ছাপ্পান্ন। চাচা ষাট ভাঙ্গে দেয়নি, ষাটের উপর যেতে হবে দর্শক। নাবির রাজা পার্সেন্টটা দেখেন দর্শক, একেবারে বাচ্চা পার্সেন্টটা দেখেন। এই পাশে একটা দেখতেছি দর্শক। ভাই আসসালামু আলাইকুম। ভাই এটা কত চাচ্ছেন?
আটান্ন চাচ্ছে ভাই।
চা ভাই আটান্নটির মধ্যে গরু ভিজে কালার চেঞ্জ হয়ে গেছে, লাল কালারের গরু দর্শক কালো হয়ে গেছে। ভাই এটা কত দাম বলে?
পঞ্চাশ একান্ন ভাঙ্গে একান্ন সাড়ে একান্ন,
পঞ্চাশ একান্ন, পঞ্চাশ ভাঙ্গে। ভাই বয়সটা কিরকম হবে? প্লাস ছয় মাস, পাঁচ মাস।
পাঁচ মাস
কত হলে দিবেন ভাই?
তিপ্পান্ন।
পঁচপান্ন। পঁচপান্ন। এটা কত চাচ্ছেন?
বাষট্টি বা
বাষট্টি। কত বলে চাচা?
বাহান্ন তিপ্পান্ন।
বাহান্ন তিপ্পান্ন। চাচা এটা বয়স কিরকম হবে চাচা?
পাঁচাত্তর বা
পাঁচ কইছে। টার্গেট কেমন
এখন টার্গেট ছাব্বিশ কত?
দিবেন?
ছাপ্পান্ন।
আজকে কি গরুর বাজার কম? গরু প্রতি দুই তিন হাজার কম,
আচ্ছা কম বা
গরু প্রতি দুই তিন হাজার কম, আজকে কম। দেখছেন দর্শক হাটের শেষ দিকে এখানে একটা দেখতেছি দর্শক পাকড়া।
পাকড়া কিন্তু। কত চাচ্ছেন?
বাহান্ন,
বাহান্ন। পাকড়া। কত বলে কাস্টমার?
সাতচল্লিশ দাম দেয়, সাতচল্লিশ আটচল্লিশ
সাতচল্লিশ আটচল্লিশ। বয়সটা কিরকম হবে? পাঁচ মাস,
এরকমই হবে, সাড়ে চার মাস পাঁচ মাস।
সাড়ে চার মাস, পাঁচ মাস। কিরকম দাম হলে দিবেন? পঞ্চাশ। পঞ্চাশ। এই জোড়া কত চাচ্ছেন?
বিরানব্বই,
বিরানব্বই। বিরানব্বই দর্শক, বিরানব্বই। কত দাম বলে?
ছিয়াশি দাম দেয়,
ছিয়াশি দাম দেয়। এগুলোর বয়স কিরকম হবে?
ছয় মাস করে
ছয় মাস করে। ছিয়াশি দাম বলে। কত হলে দিবেন? আর দুই এক হাজার,
ভাঙে দুই এক হাজার কম হলে দিয়ে দেবে।
আর দুই এক হাজার হলে দিবে দর্শক। সাতাশি আটাশি হলে দিবে দর্শক। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।